আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। cricket লাভারদের জন্য ভালো একটি গুড নিউজ। আমরা আজকে থেকে খেলা শুরু করলাম মাঠে। দেখতে পাচ্ছেন এখানে আমাদের মাঠের যে লোকাল প্লেয়ারগুলো সবগুলো চলে এসেছে এখানে। আজকে থেকে খেলা স্টার্ট করলাম। আগার কিছুদিন পর টুর্নামেন্টের কথা বলেছিলাম, টুর্নামেন্ট ছাড়বো ইনশাল্লাহ। আমি আমার ফেসবুক পেজ থেকে পোস্ট দিব, তো যারা নিতে আগ্রহী তারা অবশ্যই যোগাযোগ করবেন। আর আমাদের পিচের যে অবস্থা দেখতে পাচ্ছেন, তো আজকে থেকে স্টার্ট করলাম দীর্ঘ এক বছর পর আবারও মাঠে আমরা। তো এখানে পরশ ভাই আছে, দেখি পরশ ভাইয়ের সঙ্গে একটু কথা বলি। ভাই, দীর্ঘ এক বছর পর মাঠে এসে আপনার অনুভূতিটা যদি একটু প্রকাশ করতেন।
দীর্ঘ ধামাকা। আমি মানে খুবই খুবই হ্যাপি, কারণ এক বছর পর এই মাঠে আবার cricket গড়িয়েছে এবং টুর্নামেন্টের জন্য নতুন করে পিচকে রূপদান করা হয়েছে, যেটা আসলে খুবই আনন্দদায়ক আমাদের জন্য। আর অবশ্যই দারুণ একটা টুর্নামেন্ট হবে বলে আশা রাখছি। ধন্যবাদ।
আর পিচটা করেছি ভাই, পিচের সম্পর্কে কিছু বলেন ভাই, পিচটা কেমন হয়েছে?
একদম পিচ আমাদের বাংলাদেশ এবং অস্ট্রেলিয়ান পিচের চাইতে অনেক সুন্দর এবং
তো এখানে আশিক ব্যাটিংয়ে আছে, দেখা যাক বছরের প্রথম বল মাঠে সে কি করে। ধন্যবাদ।